তখন মদ খাওয়া গাঁজা খাওয়ার লোকে পয়সা নেয় না, তখন হারাম হয় না। আর আমার ভাই আজ হার্ট অ্যাটাক করে মরেছে, মাটি হবে না।
একজন মানুষ যিনি হয়তো জীবদ্দশায় ভুল করেছিলেন, কিন্তু মৃত্যুর পরে কি তারও নেই সম্মানের অধিকার? মুর্শিদাবাদের দৌলতাবাদ গ্রামে নেশাগ্রস্ত ছিলেন বলে এক যুবকের মরদেহ কবরস্থানে দাফন করতে বাধা দিল সমাজের কিছু মানুষ। প্রশ্ন উঠছে, এটা কি ধর্মের নিয়ম নাকি সমাজের বর্বরতা? আমরা কবে মানবিক হব? কবে বুঝব মৃত্যু সব ভুলের ঊর্ধ্বে? এই প্রশ্ন শুধুই ওই পরিবারের নয়, এ প্রশ্ন আমাদের সবার। একজন মৃত মানুষকেও যদি আমরা সম্মান দিতে না পারি, তবে আমরা মানুষ হিসেবে কোথায় দাঁড়িয়ে? ভাবুন, প্রতিবাদ করুন, মানবিক হন।
তখন মদ খাওয়া গাঁজা খাওয়ার লোকে পয়সা নেয় না, তখন হারাম হয় না। আর দুনিয়া লোকে মাটি আছে না, মাঠ ছেড়ে নিয়ে চলে যাচ্ছে, বাড়ি চলে নিয়ে যাচ্ছে, তখন মাটি আছে। আর আমার ভাই আজ হার্ট অ্যাটাক করে মরেছে, মাটি হবে না। কি কারণে দিবে না? জমি বিক্রি করছে, মেলা টাকায় সুদ খাচ্ছে না, সুদের টাকা খাটাচ্ছে না, ওগুলো বেমানের হচ্ছে না। আর আমার ভাইয়ের বেলা মাটি দিবে না, কার মাটি দিবে না, কিসের লাগে মাটি? ঝাঁটা লিয়ে তাড়বো, মাটি দিবে না মাগনা নাকি? হ্যাঁ?
আমার ছেলে গাঁজা খাই বলে কি মাটি হবে না?
সবারই জন্য আইন করতে হবে।
গাঁজা প্রত্যেক লোক খায়, প্রত্যেক লোক মদ খায়, প্রত্যেক লোক মাগিবাজি করে, প্রত্যেক লোক জুয়া খেলে, প্রত্যেক লোক। কোন আইন আছে যে গাঁজা খেলে ছেলে পেলে মাটি হয় না? সমাজে পয়সা টাকা নেয় না, মাটি কেনার লেগে, কবরস্থান কেনার লেগে, হাঁড়ি পাতলে কেনার লেগে, কবর ঘিরার লেগে, কবর বাঁধার লেগে।
মানে কে চোখে দেখেছে?
এতিম ছেলের মাটি হলো না দেশে।
এই ছেলেকে জিজ্ঞাসা, এক জামাইকে সুদা চলেছে, মদ খাই না,
আমার রিপোর্টে আসছে না।
আমি সবকে জিজ্ঞাসা করি।
কেমন দেশের আইন, কেমন দেশের আদালত, কেমন দেশের বিচার? আমি তো দেশে বাস করি।
একাই বলে দিতে আমার ছেলে মাটি হলে যেন এইরকম আইন থাকে।
না, সমাজে যখন ছেলেকে মাটি দিতে দিবে না, তাহলে আমার জায়গায় যখন দিব, তাহলে সে আইন করেছে, আইন করে রাখুক।
বোম্বাই থাকি সারা জীবন। নুরাতেল তোমার কেমন আইন তো সকলের লেগে হবে, একজনের লেগে আইন হবে নাকি?
হ্যাঁ,
আমার এতিম
গোটা গ্রামের জন্য আইন হোক। এইরকম যেন
এইরকম যেন প্রত্যেক ঘরে ঘরে ওই মা বাবার কাছে।
আমার ছেলেকে যেমন করলি।
যে এরকম যে আজকে যে ঘটনাটা ঘটালো সমাজ, এই ঘটনাটা জানে সবার জন্যই থাকে, জানে মাতালদের জন্যে এরকমই ঘটনাটা হয়। না হলে পরিবর্তে কিন্তু আমরা এর লেগে যে কোনো খারাপ অ্যাকশন আমরা নিতে দেবো, যাতে এই কাজ যাতে আর না হয়। আর যখন হলো না মাটি, আর কোনো মাতালের জানে ওই গোরস্থানে মাটি আর না হয়। মাটি হলে পরিবর্তে কিন্তু খারাপ জায়গায় যাবে সমাজটা। আমার নাম শামসুল খান।
আইনটা বের করেছে যে বানিয়েছে আইনটা, এটা ঠিক আছে, আইনটা ঠিক আছে। আমার পক্ষে আমি যেটা ভাবছি, দুটো করার দরকার। যারা মদ মাতাল যারা হয় তারা কোথায় যাবে? যারা গরিব, যাদের নিজের ঘর নেই, তারা কোথায় লাশ নিয়ে কোথায় নিয়ে যাবে? এখানে যদি মাটি না দিতে যায় তাহলে কী করে ফেলে দেবে?
মানে মানুষের থাকতে পারবে? এটা করতে পারে, যারা মতলব মদ মাতাল থাকে তাদের আলাদা জায়গা বানাও, আর যারা মতলব ইয়ে মদ মাতাল খায় না তাদের আলাদা জায়গা করো। তাদের কোনো, যারা মদ মাতাল হয় তাদের কোনো ইয়ে রাখো যে ওদের কোনো মতলব ফ্যাসিলিটি দেওয়া যাবে না, তো নিজে ইচ্ছা যতটা পারবে নিজে ইচ্ছা করবে, আর মজলিসে যা মানে ঢুকতে পারবে না এরকম করতে পারে। আর আরেকটা হলো যে মজলিসে ঢুকায় আর যে মদ মাতাল হয় সে পয়সা দেয়, সেই পয়সাটা কেন নেবে সে? যদি তাকে যদি মাটি না দিতে দেয় তো সে পয়সা দিচ্ছে, ওর কাছে চাইছে, সে পয়সা দিচ্ছে, তো ওর পয়সা কেন নেবে ও? যেমন আমার কাছে চেয়েছে, আমি 10,000 টাকা দিয়েছি, তো ওরকম অনেকজন যারা মদ তাড়ি খায় তারা দেয়, আমি তো খাই না, হ্যাঁ, কিন্তু অন্যজন খায়। এবার যে আইন বের করেছে তারও দেখেন নাতি পতি ছেলে ও নিজেও খেয়ে বসে আছে, এবার তারা কি করবে? এখন এই ছেড়ে দিয়েছে, আইনটা বানাচ্ছে, এবার আগে পিছে কি করেছে ওটা দেখো, ফির সবারই করো, একজনের দুজনের কেন হবে?
আপনার নাম পরিচয়?
মেরা নাম হলো, আমার নাম রাব্বিল আলামিন, আমি হলো যে লাশ আছে ওর আমি জিজাজি।
ভাগ্নে জুয়েল খান, ছোট থেকেই সে বাবা হারা, বর্তমান পরিযায়ী শ্রমিক হিসাবে মুম্বাইয়ে কাজ করত। সেখানে যে দিন তাপদ্রহ চলছিল সেই কারণে ও ওখানে স্ট্রোক করেছিল, স্ট্রোক করে মুম্বাই মারা গেছিলো। সেখান থেকে লাশকে রীতিমতোভাবে প্রশাসনের দ্বারা এবং ডক্টরের দ্বারা রীতিমতো পোস্টমর্টম করে আমরা এখানে নিয়ে এসেছি। তো সমাজের কাছে যেহেতু আমরা মুসলিম ফ্যামিলি, আমাদেরকে কবরস্থানে দাফন করানোর জন্য ব্যবস্থা করতে হবে। তো সমাজে আমরা যেহেতু আছি, তো সমাজের কাছে গেলাম। সমাজ, আমি একজন সমাজের দায়িত্বশীল ব্যক্তি, তো ওইখানে আমার ভাগ্নে যে মদ বা গাঁজা খায় সেজন্য আমার ভাগ্নেকে সমাজে মাটি দিতে দেওয়া হলো না। এই আইনটা যদি ধরে রাখে আমাদের সমাজ, আলহামদুলিল্লাহ, এবং আমার ভাগ্নেকে দিয়ে যদি ভালো কাজ হয় এবং সমাজ যদি কঠোর থাকে, এটাকে আমি বলবৎ মনে করি। তো আমার ভাগ্নেকে দাফন করতে দিল না সমাজে।
দাফন করতে দিল না, এটা কি প্রশাসনকে জানানো হয়েছে?
আমি প্রশাসনকে মৌখিকভাবে জানিয়েছি, লিখিতভাবে জানাইনি আমি এখন পর্যন্ত। তো বিষয় হচ্ছে যে তার ব্যক্তিগত বাবার সম্পদ আছে, সেইখানে গিয়ে আমরা দাফন করছি। আমার এখনও কফিনবন্দি লাশ আছে, আমরা খুলিনি, যেহেতু দাফন করার ব্যবস্থা আছে। তো আমাদের
কি দাবি রাখছেন?
আমি দাবি রাখতে চাইছি যাতে আমার গ্রাম এরকম কঠোর থাকে এবং সমাজ কঠোর থাকে। আজ আমার ভাগ্নের দ্বারাই যেহেতু গাঁজা খাওয়ার জন্য দাফন হলো না, প্রত্যেকের যেন এরকম হয়, আমি এটা চাইছি। আমি এটা আইনের কাছেও দ্বারস্থ হব এবং জানাবো।
নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম খান, আমি মৃতের মামা, পেশায় একজন টিচার।